বেঙ্গলি জিকে অ্যাকাউন্ট চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে থাকছে সকল প্রকার জানা অজানা বাংলা জিকে। তাহলে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, এনকেফালাইটিস রোগে মানবদেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? অপশান এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি যকৃৎ, ডি বৃক্ক। তাহলে এখানে সঠিক অ্যান্সার অপশান বি মস্তিষ্ক। দ্বিতীয় প্রশ্ন, পরম শূন্যের মান কত? Option A -273 degree Celsius, option B 0 degree Celsius, option C -273 degree Fahrenheit, option D -273 calorie. সঠিক answer option A -273 degree Celsius. তৃতীয় প্রশ্ন, লেবুর রসে কি থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক অ্যান্সার লেবুর রসে অপশান সি ভিটামিন সি থাকে। চার নম্বর প্রশ্ন এখানে দেখো, আকাশে বিদ্যুৎ ঝলক দেখার কিছুক্ষণ পরে মেঘের গর্জনের শব্দ শোনা যায়, কারণ কি? এখানে অপশান এ শব্দের বেগ আলোর বেগের চেয়ে বেশি, বি আলোর বেগ শব্দের বেগের চেয়ে বেশি, সি শব্দের বেগ ও আলোর বেগের সমান, ডি উপরের কোনোটি নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার অপশান বি আলোর বেগ শব্দের বেগের চেয়ে বেশি। 5 নম্বর প্রশ্ন, ওয়েল অফ ভিট্রিয়ল কি? Option A HNO3, option B H2SO4, option C HCl, option D H3PO4। তাহলে এখানে সঠিক answer option B H2SO4। 6 নম্বর প্রশ্ন, CGS পদ্ধতিতে বলের একক কি? Option A pound, option B newton, option C dyne, option D pound foot. সঠিক অ্যান্সার অপশান সি ডাইন। 7 নম্বর প্রশ্ন, অ্যাসিড দ্রব্যে মিথাইল অরেঞ্জের বর্ণ কি? অপশান এ বর্ণহীন, বি হলুদ, সি কমলা, ডি গোলাপি লাল। এখানে সঠিক উত্তর অপশান ডি গোলাপি লাল। 8 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কার রচনা? Option A Kalidas, B Vishnu Sharma, C Bharavi, D Harshavardhana. এখানে সঠিক answer Vishnu Sharma, option B Vishnu Sharma.
9 নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকারকে পদচ্যুত করতে হলে কতদিন আগে নোটিশ দিতে হবে? অপশান এ 10 দিন, বি 14 দিন, সি 20 দিন, ডি 25 দিন। সঠিক উত্তর অপশান বি 14 দিন। 10 নম্বর প্রশ্ন, বিধান পরিষদের সদস্য হতে হলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? অপশান এ 30 বছর, বি 25 বছর, সি 18 বছর, ডি 35 বছর। তাহলে এখানে সঠিক উত্তর অপশান এ 30 বছর। 11 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রথম সংশোধন কত সালে হয়? অপশান এ 1950 সালে, অপশান বি 1954 সালে, অপশান সি 1956 সালে, অপশান ডি 1959 সালে। এখানে সঠিক উত্তর অপশান এ 1950 সালে। 12 নম্বর প্রশ্ন, মহাবীর ছিলেন ড্যাশ তীর্থঙ্কর। অপশান এ প্রথম, বি বিংশতিতম, সি 23তম, ডি 26তম। সঠিক উত্তর অপশান ডি 26তম। 26তম এখানে, ঠিক আছে, 26তম, 26তম। 13 নম্বর প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হয়? অপশান এ 1857 সালে, বি 1858 সালে, সি 1807 সালে, ডি 1859 সালে। এখানে সঠিক উত্তর অপশান এ 1857 সালে। 14 নম্বর প্রশ্ন, ম্যাপেল বৃক্ষের দেশ কোনটি? Option A Switzerland, B Norway, C Canada, D New Zealand. সঠিক উত্তর অপশান সি কানাডা। 15 নম্বর প্রশ্ন, লোকসভার অধ্যক্ষকে কে অপসারণ করতে পারেন? অপশান এ লোকসভার সদস্যগণ, বি রাষ্ট্রপতি, সি প্রধানমন্ত্রী, ডি সংসদের উভয়ের সদস্যগণ। এখানে সঠিক উত্তর অপশান এ লোকসভার সদস্যগণ। 16 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত শেষ চলচ্চিত্র কোনটি? অপশান এ শাখা প্রশাখা, বি গুপি বাঘ ফায়ার এল, সি গণশত্রু, ডি আগন্তুক। সঠিক অ্যান্সার অপশান ডি আগন্তুক।
17 নম্বর প্রশ্ন, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Bihar, C Orissa, D Jharkhand. সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। 18 নম্বর প্রশ্ন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? Option A ethylene, B florigen, C auxin, D cytokinin. সঠিক উত্তর অপশান এ ইথিলিন। ফল পাকাতে ইথিলিন এই হরমোনটি ব্যবহার করা হয়। 19 নম্বর প্রশ্ন, ঘানার রাজধানী কোনটি? Option Nairobi, Tripoli, Niamey, Accra. তাহলে এখানে option D Accra, option D Accra. 20 নম্বর প্রশ্ন, the merchant of Venice বইটির লেখক কে? Option A James Joyce, B Shakespeare, C Saul Bellow, D Bernard Shaw. সঠিক উত্তর অপশান বি শেক্সপিয়ার। বন্ধুরা, আমাদের জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন জানা অজানা জিকেগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী জিকে আগামীকাল ঠিক যথাসময়ে শুরু হবে। Thank you, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন।